আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি HSC ICT chapter 3 digital device এই অংশ থেকে আসা সিলেট বোর্ড 23 সালের এই প্রশ্নটা সমাধান করব। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে দৃশ্যকল্প একের মধ্যে একটা লজিক ফাংশন দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুইয়ের মধ্যে একটা সত্যক সারণী দেওয়া আছে। আমাদেরকে গ প্রশ্নে বলছে দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। তাহলে এই যে দৃশ্যকল্প একের মধ্যে একটা লজিক ফাংশন দেওয়া আছে সেটার কি করতে বলছে? সত্যক সারণী করতে বলছে। আমরা দেখতে পাচ্ছি লজিক ফাংশনটা কিন্তু মোটামুটি বড়। সো এই ধরনের বড় লজিক ফাংশনগুলো সত্যক সারণী করার ক্ষেত্রে যেটা সুবিধা হয়, তুমি যদি প্রথমে সেটার সরল করো, সরল করে যে মানটা তুমি পাবা সেটার সত্যক সারণী করলে তুমি নির্ভুল অ্যান্সার করতে পারবা এবং তোমার টাইমও সেভ হবে। আর যদি তুমি চাও এখানে যে ফাংশনটা দেওয়া আছে ঠিক তেমনভাবেই তুমি সত্যক সারণী করবা, সেটাও করা যায়, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? সো আমরা আমাদের সুবিধার জন্য যেটা করব, এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে সরল করব, তারপর সত্যক সারণী করব। তাহলে আমরা লিখব দৃশ্যকল্প এক হতে পাই, আমরা কি পাচ্ছি? X equal ABC ABC plus A bar B C bar plus A bar B bar C bar plus A B bar C। একটু খেয়াল করি, যেহেতু আমরা সরল করব, আমরা দেখি এখানে কমন নেওয়া যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এই দুইটার মধ্যে কিন্তু কমন যাচ্ছে। খেয়াল করো এখানে এ বার সি বার আছে, আবার এটার মধ্যে এ বার সি বার আছে। তাহলে আমরা এই দুইটার মধ্যে কমন নিতে পারি এ বার সি বারকে, এবং এটা আর এটার মধ্যে কিন্তু আবার কমন নেওয়া যাবে। এখানে এ বি সি এর মধ্যে আমরা এসি পাচ্ছি, এ বি বার সি এর মধ্যে আমরা এসি পাচ্ছি। তাহলে এখানে এটা আর এটার মধ্যে আমরা এসি কমন নিতে পারি। এই কারণে আমরা একটু সাজিয়ে লিখতে পারি এ বি সি, এটার সাথে আমরা এটাকে একটু লিখতে পারি A B bar C, okay, plus A bar B C bar plus A bar B bar C bar. বোঝা গেছে? Okay fine. এরপরে খেয়াল করা একটু দেখো, কমন নেই এ বি সি এবং এ বি বার সি এর মধ্যে আমরা এ সি কে কমন নিব, তাহলে কি পাবো? বি প্লাস বি বার পাবো। এরপর দেখো এবার B C bar plus এবার বি বার সি বারের মধ্যে আমরা কি করতে পারি? এবার সি বারকে কমন নিতে পারি দুইটার মধ্যে, তাহলে কি থাকবে? বি প্লাস বি বার।
তাহলে আমরা ফাইনালি পাচ্ছি AC into 1 plus A bar C bar into 1। এটা আমরা কেন লিখলাম, 1 কেন লিখলাম? আমরা জানি একটা সূত্র, A plus A bar equal কি হয়, 1 হয়। অর্থাৎ একই চলক একটা একটার কমপ্লিমেন্ট আকারে থাকলে এবং তাদের মাঝে প্লাস থাকলে সেটা ইকুয়াল আমরা কি লিখি, 1 লিখি। যেমন C plus C bar equal 1, X plus X bar equal 1, ঠিক আছে? So B plus B bar equal 1। তাহলে ফাইনাল যে অ্যান্সারটা আমরা পাচ্ছি সেটা কি, AC plus A bar C bar, right? আচ্ছা খেয়াল করো, এটা কিন্তু একটা গেটের ফাংশনের সাথে মিলে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে স্যার এক্স নর গেট। একটু খেয়াল করো, এক্স নর গেট। আমরা এক্স নর গেটের ফাংশন কি জানি? এক্স নর গেটের ফাংশন হচ্ছে sir A XOR B whole bar, এটা ইকুয়াল হচ্ছে A B plus A bar B bar, ঠিক আছে? তাহলে খেয়াল করি, এই যে AC plus A bar C bar কার সাথে মিলে যায়? A B plus A bar B বারের সাথে মিলে যায়। তার মানে হচ্ছে এটা এক্স নর গেট। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি A XOR C whole bar. এখন আমরা সরল করে যে মানটা পেলাম এটার কি করব? এটার সত্যক সারণী করব। তুমি চাইলে ফাংশন প্রশ্নে যেটা দেওয়া আছে, প্রশ্নে যে ফাংশনটা দেওয়া আছে সেটার কি করতে পারো, সত্যক সারণী করতে পারো, কোনো অসুবিধা নাই। অথবা তুমি এটার সত্যক সারণী করতে পারো, অথবা তুমি এটার সত্যক সারণী করতে পারো, নো প্রবলেম, সবগুলো সঠিক অ্যান্সার। তাহলে আমরা সত্যক সারণীটা হচ্ছে নেক্সট পেজে করে একটু দেখো আমরা কি পেলাম। আমরা পেলাম হচ্ছে A XOR C whole bar পেলাম, রাইট? এটার আমরা সত্যক সারণী করব। তাহলে আমরা লিখলাম ট্রুথ টেবল। ট্রুথ টেবল আমাদের ইনপুট কি হবে স্যার? আমাদের ইনপুট হবে এ সি। এরপর আমরা এ সি থেকে এ এক্সর সিটা বের করব। ফাইনালি আমরা আউটপুটটা পাবো। আমাদের আউটপুট কি হবে sir? A XOR C whole bar, ঠিক আছে? আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা রো, এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা রো। দুইটা ইনপুটের জন্য কয়টা রো হবে সেটা আমরা কিভাবে বের করব? আমরা জানি n equal হচ্ছে ইনপুট সংখ্যা, n equal input সংখ্যা, তাহলে আমাদের ইনপুট হচ্ছে দুইটা, আর 2 to the power n হচ্ছে রো সংখ্যা, 2টা বসিয়ে দাও তাহলে তুমি পাচ্ছ 4। তার মানে এই দুইটা এক্সট্রা রো বাদ দিয়ে তোমার ইনপুটগুলোর মানগুলো বসানোর জন্য, অর্থাৎ এসি এর বিভিন্ন মান বসানোর জন্য, 0 1কে বসানোর জন্য তোমার আরো 4টা রো করতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা ইনপুট এবং আউটপুট আলাদা করে ফেললাম, তারপর ইনপুট এ এবং সি তাদেরকে আমরা আলাদা করে ফেললাম।
এখন মানগুলো আমরা বসাবো, ডান দিক থেকে বসাবো। কি বসাবো স্যার? আমরা একটু ডিফারেন্ট কালার ইউজ করি, সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপর দুইটা 0 দুইটা 1, ঠিক আছে? ডান দিক থেকে আমরা বসাই একটা 0 একটা 1, তারপর দুইটা 0 দুইটা 1। যদি আরও থাকতো এ পাশে সেক্ষেত্রে আমরা চারটা 0 চারটা 1, আরও থাকলে আটটা 0 আটটা 1, এভাবে আমরা বসাই। সেগুলো তোমরা জানো, আমার অন্যান্য সমাধান ক্লাসে তোমরা সেগুলো দেখে আসছো। আচ্ছা, এরপর খেয়াল করি স্যার আমরা এক্স অর এর ক্ষেত্রে আমরা একটা বিষয় জানি, সেটা কি বলতো? সেটা হচ্ছে ইনপুট মিল থাকলে আউটপুট কি হয়? 0 হয়। দেখো এ এর মান 0, সি এর মান 0, তাহলে এ এবং সি এর ইনপুট কিন্তু মিল আছে, সেক্ষেত্রে আউটপুট কি হবে? 0 হবে এক্স অর এর ক্ষেত্রে। আবারও বলছি এক্স অর এর ক্ষেত্রে। আবার দেখো এ এর মান 1, সি এর মান 1, তাহলে এ এবং সি উভয়ের ইনপুট মিল আছে, সেক্ষেত্রে আউটপুট কি হবে? 0 হবে এক্স অর গেটের ক্ষেত্রে, ঠিক আছে? আর ইনপুট ভিন্ন হলে সেক্ষেত্রে আউটপুট কি হবে? 1 হবে। তাহলে এখানে 1 হবে, এখানে 1 হবে। এটা হচ্ছে এক্স অর গেটের ক্ষেত্রে। এখন এক্স অর গেটের যে আউটপুটটা আমরা পেলাম, অর্থাৎ এ এক্স অর সি যেটা আমরা পেলাম, সেগুলোর মানকে যদি আমরা উল্টে দেই সেক্ষেত্রে আমরা A XOR C whole bar পেয়ে যাব, অর্থাৎ এক্স নরকে পেয়ে যাব। তাহলে দেখো এখানে 0 আছে, এ এক্স অর সি এর মান 0 আছে, এখানে 1 হয়ে যাবে, এখানে 1 আছে, এখানে 0 হয়ে যাবে, এখানে 1 আছে, এখানে 0 হয়ে যাবে, এখানে 0 আছে, এখানে 1 হয়ে যাবে। আমরা সত্যক সারণী করে ফেললাম, বোঝা গেছে? তো একটা ব্যাপার আবারও বলছি আমি, আমাদের প্রশ্নের মধ্যে যে ফাংশনটা দেওয়া আছে তুমি ঠিক সেই ফাংশনের সত্যক সারণী করতে পারবা, কোনো অসুবিধা নাই। আবার তুমি চাইলে এরকম সরল করে তারপর যে মানটা তুমি পাবা সেটার সত্যক সারণী করতে পারো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো আশা করি গ নং প্রশ্নটা তোমাদের কাছে ক্লিয়ার। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবা। চলো আমরা দেখি এখন ঘ প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করতে পারি। ঘ প্রশ্নের মধ্যে আমাদেরকে কি বলা হয়েছে? ঘ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে দৃশ্যকল্প 2 যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প 1-এর সরলীকৃত সমীকরণকে বাস্তবায়ন সম্ভব। প্রশ্নটা একটু ভালো করে বোঝো। বলা হচ্ছে দৃশ্যকল্প 2, তাহলে দৃশ্যকল্প 2 হচ্ছে একটা ট্রুথ টেবল বা সত্যক সারণী। দৃশ্যকল্প 2 যে গেটকে নির্দেশ করে, তার মানে এই সত্যক সারণীটা যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প 1, এই যে দৃশ্যকল্প 1 যেটা আমরা একটু আগে কি করলাম, গ নং প্রশ্নে আমরা যেটার সরল করলাম, তাহলে দৃশ্যকল্প 2 এই সত্যক সারণী যেই গেটকে নির্দেশ করে সেই গেট দ্বারা দৃশ্যকল্প 1-এর সরলীকৃত মান, মানে এই ছোট মানটাকে বাস্তবায়ন করা যাবে কিনা সেটা আমাদেরকে প্রশ্ন করছে। তাহলে স্যার আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের প্রথম কাজ হচ্ছে দৃশ্যকল্প 2 যেটা একটা সত্যক সারণী সেটা থেকে আমরা সমীকরণ বের করব বা ফাংশনটা বের করব। ফাংশন বের করে অ্যাকচুয়ালি দেখব সেখানে কোন গেট দেওয়া আছে বা এই সত্যক সারণী দ্বারা আসলে কোন গেটকে বোঝাচ্ছে।
সেটা যদি আমরা বের করে ফেলতে পারি কোন গেটকে বোঝাচ্ছে, তখন আমরা বুঝবো সেই গেট দ্বারা আসলে দৃশ্যকল্প একের সরলীকৃত মানকে বাস্তবায়ন করা যাবে কিনা। তাহলে আমরা একটা বিষয় আগে থেকেই জানি, সেটা কি, যদি সত্যক সারণী থেকে আমরা ফাংশন বা সমীকরণটা বের করতে চাই সেক্ষেত্রে আউটপুট থেকে বের করতে হয়। তাহলে খেয়াল করো এখানে আউটপুট আছে কি এক্স, এক্স থেকে আমাদের কি করতে হবে, এক্স এর কলাম থেকে মানে আউটপুটের কলাম থেকে আমাদের ফাংশন বা সমীকরণটা বের করতে হবে। তাহলে সমীকরণটা কি হবে, এক্স ইকুয়াল, খেয়াল করো আউটপুটের কলামে কোথায় ওয়ান আছে, শুধু ওয়ানটাকে তুমি হিসাব করবা, জিরো হিসাব করা যাবে না। তাহলে এই যে আউটপুটের যে কলামটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান আছে, এটা হিসাব করে আমরা ইনপুট লাইনে যাব। ইনপুট লাইনে আমরা দেখতে পাচ্ছি এ এবং বি এর মান হচ্ছে জিরো। তাহলে ইনপুট লাইনে যাওয়ার পরে যদি ইনপুটের মান জিরো হয় সেক্ষেত্রে তাদের উপর বার দিব আমরা। তাহলে কি হবে, এ এর উপর বার হবে এ বার এবং বি এর উপর বার হবে বি বার। তাহলে সত্যক সারণী থেকে ফাংশন বা সমীকরণ বের করার নিয়মটা কি, তুমি সবসময় আউটপুট থেকেই ফাংশন বা সমীকরণটা বের করবা। সেক্ষেত্রে মনে রাখবা আউটপুটের কলামে যেখানে ওয়ান আছে তুমি শুধুমাত্র সেটাই হিসাব করবা, সেটাই হিসাব করে তুমি ইনপুট লাইনে যাবা। ইনপুট লাইনে গিয়ে ইনপুটের মান যদি জিরো থাকে তার উপর তুমি বার দিবা, আর যদি ওয়ান থাকে তখন বার হবে না। যেহেতু এ এবং বি উভয়ের মান হচ্ছে জিরো, তাই আমরা উভয়ের উপরে কি করলাম, বার দিলাম। আশা করি ক্লিয়ার। ওকে, আচ্ছা খেয়াল করো আমরা দৃশ্যকল্প 2 থেকে এ বার বি বার পেলাম। দৃশ্যকল্প 2 থেকে আমরা কি পেলাম, এ বার বি বার। এ বার বি বার বলতে আসলে কোনো গেট আমরা পাচ্ছি, এ বার বি বার দুইটা মিলে, এ বার বি বার দুইটা মিলে আসলে কোনো গেট আমরা পাচ্ছি না। যদি কোনো ফাংশনকে বাস্তবায়ন করতে হয়, যদি কোনো গেটকে বাস্তবায়ন করতে হয়, আমরা জানি মৌলিক গেট সহ সকল গেটকে বাস্তবায়ন করা যায় সার্বজনীন গেটের সাহায্যে, অর্থাৎ ন্যান্ড গেট অথবা নর গেটের সাহায্যে। সো দৃশ্যকল্প এককে যদি বাস্তবায়ন করতে হয়, দৃশ্যকল্প দুইয়ের মধ্যে যে সত্যক সারণী দেওয়া আছে সেটা হয় ন্যান্ড গেট হতে হবে অথবা নর গেট হতে হবে। কিন্তু এ বার বি বার দ্বারা আসলে ন্যান্ড বা নর কোনোটাকেই বোঝাচ্ছে না, কারণ ন্যান্ড গেট হওয়ার জন্য ফাংশনটা এমন হওয়া লাগবে এ বি হোল বার, আর নর গেট হওয়ার জন্য ফাংশনটা এমন হওয়া লাগবে A or B whole bar. But A bar B bar এরকম কিছু আছে নাই। তাহলে এটাকে আমরা কি করতে পারি, চাইলে এ অর বি হোল বারে কনভার্ট করতে পারি ডি মর্গ্যানের উপপাদ্য অনুসারে। খেয়াল করো এ বার বি বার এটাকে আমরা চাইলে লিখতে পারি A or B whole bar.
আমরা জানি ডিমর্গানের যে প্লাসের সূত্রটা আছে সেটাতে কি হয়, যদি একাধিক চলকের মাঝে প্লাস থাকে এবং পুরোটার উপরে হোল বার থাকে, পুরো ফাংশনের উপর হোল বার থাকে, সেক্ষেত্রে আমরা প্লাসটাকে ইনটু করে দেই এবং প্রত্যেকটা চলকের উপরে বা প্রত্যেকটা রাশির উপর আমরা বার দেই। দেখো A or B whole bar, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এ বার বি বার লিখতে পারি, A bar into B bar লিখতে পারি, ঠিক আছে? আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তাহলে আমরা এখন ফাইনালি পেলাম A bar into B bar বা এ বার বি বার, এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? এ অর বি হোল বারকে বোঝাচ্ছে, which is NOR gate. কোন গেট? নর গেট। তাহলে নর গেট দ্বারা দৃশ্যকল্প একের যে ফাংশনটা আছে সেটার সরলীকৃত যে মানটা আমরা পাবো সেটাকে বাস্তবায়ন করা সম্ভব। এখন আমরা মূল অ্যান্সারটা করা শুরু করব। তাহলে আমরা কি লিখব স্যার? আমরা লিখব ঘ প্রশ্নের সমাধান। দেখো আমরা লিখব দৃশ্যকল্প দুই হতে পাই, দৃশ্যকল্প দুই হতে পাই x equal A bar B bar. তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি কিভাবে স্যার? এটাকে আমরা লিখতে পারি A or B whole bar, ডিমর্গানের প্লাসের সূত্র অনুসারে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা লিখব দৃশ্যকল্প দুই দ্বারা, খেয়াল করবা, দৃশ্যকল্প দুই দ্বারা নর গেটকে নির্দেশ করা হয়, নির্দেশ করা হয়। আচ্ছা, এখন দৃশ্যকল্প দুই দ্বারা যে নর গেটকে নির্দেশ করা হচ্ছে সেটা আমরা কেমনে বুঝলাম? আমরা দৃশ্যকল্প দুই থেকে সমীকরণটা বের করলাম, সেজন্য আমি লিখলাম এখানে দেখো দৃশ্যকল্প দুই হতে পাই। তাহলে দৃশ্যকল্প দুই হতে আমরা কি পাচ্ছি? X equal A bar B bar, যেটা ইকুয়াল আবার A or B whole bar, which is NOR gate. এ কারণে আমি এখানে লিখলাম দৃশ্যকল্প দুই দ্বারা আমরা দৃশ্যকল্প দুই হতে প্রাপ্ত সমীকরণ দিয়ে বুঝে গেছি এটা হচ্ছে একটা নর গেট। তাই আমরা লিখলাম দৃশ্যকল্প দুই দ্বারা নর গেটকে নির্দেশ করা হয়। তারপর তুমি আরো কিছু কথা লিখবা, আমি সেগুলো মুখে বলে দিচ্ছি, সেগুলো লিখছি না। কি লিখবা? নর গেট হলো সার্বজনীন গেট, আর সার্বজনীন গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্য সকল গেট বাস্তবায়ন করা যায়। এই কথাগুলো একটু লিখবা। আবারও বলছি, নর গেট হলো সার্বজনীন গেট, সার্বজনীন গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্য সকল গেট বাস্তবায়ন করা যায়। তারপর তুমি লিখবা, কি লিখবা? আমাদেরকে প্রশ্ন করা হয়েছে দৃশ্যকল্প দুই যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প একের সরলীকৃত সমীকরণকে বাস্তবায়ন সম্ভব কিনা।
তাহলে তুমি লিখবা দৃশ্যকল্প 2 যেহেতু নর গেটকে নির্দেশ করে, নর গেটের সাহায্যে দৃশ্যকল্প 1-এর সরলীকৃত মান বাস্তবায়ন করা সম্ভব। হ্যাঁ, আচ্ছা এখন আসো আমরা দৃশ্যকল্প 1-এর সরলীকৃত মানটা অলরেডি কিন্তু গতে বের করে ফেলছি, তাই না? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখব গ হতে পাই, খেয়াল করো, গ হতে পাই দৃশ্যকল্প একের সরলীকৃত মান আমরা তো অলরেডি বের করে ফেলছি, আমাদের জন্য সুবিধা হলো সরলীকৃত মান। হ্যাঁ, সরলীকৃত মানটা কি কি পাইছি আমরা দেখো একটু, আমরা এটা লিখব A XOR C whole bar লিখতে পারো অথবা এটা লিখতে পারো, কোনো অসুবিধা নাই। তাহলে আমি লিখলাম ধরো X equal A XOR C whole bar লিখলাম। আচ্ছা, এটা ইকুয়াল আমরা আবার কি লিখতে পারি? এটা ইকুয়াল আমরা লিখতে পারি A C plus A bar C bar, একই কথা। তাহলে গ হতে পাই দৃশ্যকল্প একের সরলীকৃত মান, আমরা দৃশ্যকল্প একের সরলীকৃত মানকে লিখলাম, তারপর সেটা equal AC plus A bar C bar লিখলাম, যেহেতু A XOR C whole bar equal AC plus A bar C bar. Okay fine. আচ্ছা, এখন এটাকে আমরা কি করব? বাস্তবায়ন করব। তাহলে লিখব নর গেট দ্বারা X equal AC plus A bar C bar ফাংশনকে, অথবা লিখতে পারো সমীকরণকে, একই কথা, বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা হলো, ঠিক আছে। আচ্ছা, সো চলো বাস্তবায়নটা আমরা শুরু করি। নেক্সট পেজে আমি যাচ্ছি, লিখব এক্স ইকুয়াল, খেয়াল করো X equal AC plus A bar C bar, যেটা আমরা নট দিয়ে বাস্তবায়ন করব, তাহলে মনে রাখতে হবে নট দিয়ে বাস্তবায়ন করতে হলে নরের ফাংশন আকারে সাজাতে হবে, আর নরের ফাংশন হওয়ার জন্য শর্ত আছে। কি শর্ত আছে স্যার? শর্ত হচ্ছে তোমার সবগুলো চলক বা রাশির মাঝে প্লাস থাকতে হবে এবং পুরো ফাংশনের উপর হোল বার থাকতে হবে। তাহলে দুইটা শর্ত আছে, একটা হচ্ছে সবগুলো রাশির পরে প্লাস থাকতে হবে, কোনো অ্যান্ড থাকা যাবে না, নরের শর্ত বলছে আমি, কোনো অ্যান্ড থাকা যাবে না, প্রত্যেকটা চলকের পরে বা রাশির পরে প্লাস থাকতে হবে এবং পুরো ফাংশনের উপরে হোল বার থাকতে হবে। সেকেন্ড শর্ত হোল বার। তাহলে খেয়াল করো আমরা দেখতে পাচ্ছি এখানে স্যার অ্যান্ড আছে, তাহলে অ্যান্ডগুলাকে নিয়ে যাওয়ার জন্য, মানে অ্যান্ডগুলাকে প্লাসে কনভার্ট করার জন্য আমরা কি করব এবং হোল বার নিয়ে আসার জন্য কি করব? তাহলে প্রথম কাজ হচ্ছে তুমি যে কাজটা করবা, তুমি দুইটা বার নিয়ে আসবা। যখন তোমার হাতে কোনো অপশন থাকবে না তখন তুমি দুইটা বার নিয়ে আসবা, দুইটা বার নিয়ে আসবা। ওকে ফাইন, দুইটা বার নিয়ে আসছো।
যখন হাতে কোনো অপশন থাকবে না দুইটা বার নিয়ে আসবা। দুইটা বার নিয়ে আসলে মানের কোনো পরিবর্তন হয় না, দুইটা বার নিয়ে আসলে মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুমি প্রথম বারটাকে ভেঙে দিবা ডি মর্গানের উপপাদ্য অনুসারে AC plus A bar C bar, তার মানে এসি এবং এ বার সি বারের মাঝে প্লাস আছে, পুরোটার উপরে হোল বার আছে, তাহলে প্রথম বারটাকে ভেঙে দাও, তাহলে কি হবে AC into A bar C bar, প্লাসটা ইন্টু হয়ে গেল, বারটা ভেঙে এটার উপরে বসবে, এটার উপরে বসবে, সবার উপরে বারটা রয়ে গেল, ঠিক আছে? এরপর দেখো এটা আবার ডিমর্গানের অ্যান্ডের সূত্রে পড়তেছে, সূত্র দুটো একটু মনে রাখবা, মাথায় রাখবা। দেখো যদি A or B whole bar থাকে আমরা লিখতে পারি A bar into B bar, আর যদি এ বি হোল বার থেকে আমরা লিখতে পারি এ অর বি, এরপর হচ্ছে এ এবং বি এর উপরে কি দিব, বার দিব। তার মানে এ বি হোল বার থাকলে আমরা লিখতে পারি A bar or B bar, বোঝা গেছে? প্লাস থাকলে ইন্টু হয়ে যাবে, বারগুলা ভেঙে বসে যাবে, অ্যান্ড থাকলে প্লাস আসবে, বারগুলা ভেঙে বসে যাবে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে খেয়াল করো এখানে অ্যান্ড আছে, হোল বার আছে, তাহলে আমরা প্লাস করে দিব, বারটা ভেঙে বসাই দিব। এরপর এটাকে ব্র্যাকেটে রাখলাম সুবিধার জন্য। এরপর দেখো এখানে অ্যান্ড আছে, হোল বার আছে, আমরা কি করব, অ্যান্ডটাকে প্লাস করে দিব, বারটাকে ভেঙে বসিয়ে দিব, উপরে হোল বারটা রয়ে গেল। এখন তুমি বলতে পারো যে স্যার এখানে তো প্লাস চলে আসছে, এখানে তো হচ্ছে কি চলে আসছে, প্লাস চলে আসছে, না এখনো প্লাস আসে না, এখনো অ্যান্ড আছে। দেখো এটা আর এটার মাঝে কিন্তু এখনো অ্যান্ড আছে, সো অ্যান্ড তো থাকা যাবে না, তাহলে কি করতে হবে, প্লাস আনতে হবে। খেয়াল করো এটা এবং এটার মাঝে যেহেতু অ্যান্ড আছে, পুরোটার উপরে হোল বার আছে, আমরা কি করতে পারি, আমরা একটা কাজ করতে পারি, A bar or C bar, অ্যান্ডটাকে plus করে দিলাম, এরপর আমি লিখলাম এ অর সি। আচ্ছা, এ অর সি কেন লিখলাম, কারণ এ ডাবল বার মানে হচ্ছে এ, সি ডাবল বার মানে হচ্ছে সি। কোন একটা চলকের উপরে বা কোন একটা ফাংশনের উপরে যদি ডাবল বার থাকে সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হবে না। এ যে কথা, এ ডাবল বারও একই কথা, ঠিক আছে? আচ্ছা, তাহলে অ্যান্ডটাকে প্লাস করে দিলাম, উপরের যে বারটা আছে সেটা ভেঙে এটার উপরে বসবে, এটার উপরে বসবে। এখন তুমি বলতে পারো স্যার প্রত্যেকটা রাশির পরে প্লাস দেখতে পাচ্ছি, আমাদের শর্ত প্রথম যে শর্তটা আছে নরের ফাংশন করার জন্য, নরের ফাংশন আকারে কোনো ফাংশনকে সাজানোর জন্য প্রথম যে শর্তটা আছে প্লাস করতে হবে, সেটা তো ফিল আপ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ দ্বিতীয় শর্তটা এখনো ফিল আপ হয় নাই। তাহলে কি করব স্যার, আমরা হোল বার আনার জন্য প্লাসের শর্তটা ফিল আপ করে ফেললাম, প্রত্যেকটা চলকের পরে প্লাস আছে, নো প্রবলেম। হোল বার আনার জন্য আমরা কি করব, সিম্পলি আমরা এটার উপরে দুইটা বার নিয়ে আসব। দেখো ব্র্যাকেটটা রাখতেছি তোমাদের বোঝার সুবিধার জন্য, এই যে এটার উপরে দুইটা বার নিয়ে আসবো। ডাবল বার আনলে মানের কোনো পরিবর্তন হয় না, বোঝা গেছে? ওকে ফাইন, খেয়াল করো একটু, আমরা এটার উপরে কি করব, দুইটা বার নিয়ে আসবো।
এটার উপরে দুইটা বার নিয়ে আসলাম, ডাবল বার আনলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এটাকে, এই যে এটাকে আমরা কি করলাম, নরের ফাংশন আকারে সাজিয়ে ফেললাম। দেখো প্রত্যেকটা রাশির পরে প্লাস আছে এবং পুরো ফাংশনের উপর আবার হোল বারও আছে। হোল বার একটা থাকুক দুইটা থাকুক, it doesn't matter, whole bar থাকাটাই মুখ্য বিষয় পুরো ফাংশনের উপরে, এবং প্রত্যেকটা চলকের পরে প্লাস থাকাটাই মুখ্য বিষয়, কোনো অ্যান্ড থাকা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এটাকে এখন আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা এখন লজিক ফাংশনের সাহায্যে বাস্তবায়ন করব। দেখো লজিক ফাংশনের সাহায্যে এখন আমরা এটাকে বাস্তবায়ন করব। এ পাশে করা যাবে, I think করা যাবে, একটু ছোট করে করব, নো প্রবলেম। আমাদের এখানে ইনপুট হচ্ছে কি স্যার, আমাদের এখানে ইনপুট হচ্ছে এ এবং সি। এখানে এ বার সি বার আছে, তাই না? সো এ বার সি বার এগুলো আমরা বের করব নর দিয়ে, যেহেতু আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতেছি। তাহলে খেয়াল করো স্যার, এ থেকে আমরা এ বার বের করব নরের মধ্য দিয়ে, একটু ছোট করে করতেছি, ঠিক আছে? নরের মধ্য দিয়ে এখানে একটা আমরা জাস্ট ইনপুট দিয়ে দিলাম, অর্থাৎ বোঝালাম যেখানে একই ইনপুট দুইবার যাচ্ছে, because আমরা জানি not gate ছাড়া বাকি সকল গেটের ক্ষেত্রে সর্বনিম্ন ইনপুট সংখ্যা দুইটা। সেখানে আমরা কি করলাম, এ থেকে একটা ইনপুট গেছে, আবার এ থেকে আবার ইনপুট গেছে, জাস্ট একটা তোমরা টান দিয়ে দিবা, এটা জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে? তাহলে আমরা কি পাবো, এখানে এ বার পাবো, সি থেকে আমরা আবার সি বার বের করব নরের মধ্য দিয়ে, নর গেট দিয়ে করতেছো মানে এখানে সব নর গেট, অন্য কোনো গেট হতে পারবে না। তাহলে আমরা কি করব, যেহেতু সর্বনিম্ন ইনপুট সংখ্যা not gate ছাড়া বাকি গেটগুলোর ক্ষেত্রে দুইটা, তাই আমরা কি করলাম, এখানে একটা টান দিয়ে দিলাম, মানে বোঝাচ্ছি সি এখানে দুইবার ইনপুট গেছে। আচ্ছা, তাহলে কি হবে, এটা সি বার। মনে রাখবা নর এবং ন্যান্ডের মধ্য দিয়ে যদি সিঙ্গেল ইনপুট যায় সেটার উপর বার আসবে, মানে আউটপুটটা নট গেটের মতো আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি, এ বার অর সি বার পাচ্ছি এবং সেটার উপরে হোল বার আছে। তাহলে এ বার থেকে একটা ইনপুট নিব আমরা, সি বার থেকে একটা ইনপুট নিব স্যার, দুইটাকে যদি আমরা আবার নরের মধ্য দিয়ে পাঠাই তাহলে কি হবে, এই যে A bar or C bar, A bar or C bar, প্রথমে অর হলো অর, তারপর নটের কাজ, পুরোটার উপরে হোল বার হবে, বুঝছো? এরপর খেয়াল করো A or C whole bar আছে, তাহলে আমরা স্যার কি করব, এ থেকে একটা ইনপুট নিব, সি থেকে একটা ইনপুট নিব। আচ্ছা, তারপর আমরা দুইটাকে হচ্ছে কি করব, আরেকটা নরের মধ্য দিয়ে পাঠাবো, তাহলে কি হবে, এ অর সি, প্রথমে অর, মনে রাখবা প্রথমে অর করতে হবে, তারপর নটের কাজ, পুরোটার উপরে বার হবে। তাহলে আমরা A or C whole bar পেয়ে গেলাম। এখন এটাও পেলাম, এটাও পেলাম, এটা আর এটাকে যদি আমরা নরের মধ্য দিয়ে নিয়ে যাই তাহলে কি হবে দেখো, যদি আমরা নরের মধ্য দিয়ে নিয়ে যাই, একটা নরের মধ্য দিয়ে আমরা নিয়ে যাচ্ছি, ওয়েট একটু, ঠিক আছে, ওকে, আমরা নরের মধ্য দিয়ে নিয়ে যাব। ওকে, খেয়াল করো আমরা কি পাবো, আমরা যেটা পাবো সেটা হচ্ছে A bar or C bar whole bar, এই যে এটা এবং এটা A or C whole bar। তাহলে এটা এবং এটা দুইটা প্রথমে অর হবে, অর প্লাস আমরা কি করলাম, দুইটাকে অর করলাম, এটা আর এটা দুইটাকে প্রথমে অর করলাম, তারপর নটের কাজ পুরোটার উপরে হোল বার হবে। আচ্ছা, আমাদের হোল বার কয়টা আছে? দুইটা আছে, বাট আমরা একটা পেলাম, A bar or C bar whole bar or A or C whole bar এবং পুরোটার উপর হোল বার, আমরা একটা পেলাম, এখনো পর্যন্ত একটা পেলাম, বাট আরেকটা আছে না। তাহলে আমরা কি করব, এটাকে আরেকটা নরের মধ্য দিয়ে আমরা পাঠাবো। এটাকে যদি আমরা আরেকটা নরের মধ্য দিয়ে পাঠাই, খেয়াল করো আরেকটা নরের মধ্য দিয়ে পাঠাই, সেক্ষেত্রে আমরা কি পাবো, সেক্ষেত্রে হচ্ছে এটার উপর আরেকটা বার চলে আসবে। তাহলে ফাইনালি আমরা যে আউটপুটটা পাবো, ফাইনাল যে আউটপুটটা পাবো এটার উপর আরেকটা বার আসবে। আমি নিচে লিখছি দেখো, A bar or C bar whole bar plus A or C whole bar, এটার উপর হোল বার, মানে এটা লিখলাম। তারপর এখানে নট আছে না, জাস্ট সিম্পলি আমরা এটার উপর একটা বার দিয়ে দিব, অর্থাৎ এটা যখন আরেকটা নরের মধ্য দিয়ে গেল এটার উপর আরেকটা হোল বার আসলো, ঠিক আছে। সো আমরা জানি নরের ক্ষেত্রে সর্বনিম্ন ইনপুট দুইটা, নর এবং ন্যান্ড, মানে not gate ছাড়া বাকি গেটের ক্ষেত্রে সর্বনিম্ন ইনপুট হচ্ছে দুইটা। তাহলে আমরা কি করব, সিম্পলি এখান থেকে একটা মানে ইনপুট দিয়ে দিব, মানে একই ইনপুট দুইবার গেছে, বাট আমরা আউটপুটে কি করবো, জাস্ট এটার উপর একটা বার দিব, বোঝা গেছে? মানে আমরা বোঝাচ্ছি এখানে একই ইনপুট দুইবার গেছে। সো একই ইনপুট যদি দুইবার যায় বা 100 বার যায় বা 1 কোটি বার যায়, সেম ইনপুট 100 বার 1 কোটি বার, 1 কোটি বারও যদি যায়, সেক্ষেত্রে তুমি কি করবা, সেটার উপর একটা বার দিবা, বোঝা গেছে? তারপর আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে কি, দেখো ধরো তুমি কি করলা, এই যে এ, এটাকে হচ্ছে একটা নর গেটের মধ্য দিয়ে পাঠালা, শুধু এ কে পাঠালা, ঠিক আছে? আবার তুমি কি করলা দেখো, আবার তুমি এ কে এখানে পাঠালা, তাহলে এ দুইবার ইনপুট গেছে না? তাহলে খেয়াল করো প্রথমে এ আসছে, আবার এ থেকে আবার এ আসছে, তাহলে দুইটা প্রথমে অর হবে, কি হবে স্যার? অর হবে, অর, তারপর নটের কাজ পুরোটার উপরে বার হবে। তাহলে A plus A whole bar equal তুমি কি লিখবা? দেখো আমরা জানি একই চলক একই চলক যদি যোগ করি তাহলে ওটাই হচ্ছে কি আসবে, আউটপুটে আসবে, ঠিক আছে? A plus A plus A plus A plus A plus dot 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 তুমি যোগ করলে শুধু এ আসবে, তাহলে কি আসবে, এ আসবে, উপরে বার আছে, বারটা সিম্পলি বসে যাবে। তাহলে তুমি এ বার লিখা আর A plus A whole bar লিখা একই কথা, বোঝা গেছে? আচ্ছা ফাইন। সো আমরা কি করলাম, আমরা হচ্ছে আমাদেরকে গ প্রশ্নে যেটা বলছিল, গ প্রশ্নে আমাদেরকে কি বলছিল স্যার, আমাদেরকে বলছিল দেখো আমাদেরকে বলছে দৃশ্যকল্প 2 যে গেট নির্দেশ করে, দৃশ্যকল্প 2 হচ্ছে নর গেটকে নির্দেশ করে, সেটা দ্বারা দৃশ্যকল্প 1-এর সরলীকৃত মানকে বাস্তবায়ন করা সম্ভব কিনা আমরা সম্ভব দেখলাম এবং এর পাশাপাশি আমরা বাস্তবায়নও করে ফেললাম। সো আশা করি ব্যাপারগুলো তোমাদের কাছে ক্লিয়ার। এগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট তোমার প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো বারবার আসে, বিশেষ করে গেট বাস্তবায়ন, সরলীকরণ, সত্যক সারণী অঙ্কন, এগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করবা এবং ক্লিয়ার করে ফেলবা। সো যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ক্লাসগুলো শেয়ার করবা। দেখা হবে পরের ক্লাসে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।